জুলাইয়ের আন্দোলনে আসলে যারা অংশগ্রহণ করেছে তাদের অসম্ভব একটা স্বপ্ন ছিল যে বাংলাদেশটা বুঝি এই বদলে যাবে। সো সেই স্বপ্নটা তো ডেফিনেটলি সবার ভঙ্গ হয়েছে, কারণ এটা এত সহজ কাজ না। আমরা চাইলেই সব পরিবর্তন হবে না, কারণ পুরো সিস্টেমটা ভীষণ করাপ্টেড। সো সেই সিস্টেমকে ঠিক করে এখানে ভালো কাজ করার জায়গা তৈরি করতে অনেক সময় লাগবে। সেই সময়টা হয়তো আমরা দিতে পারছি না, আমাদের এক্সপেকটেশন অনেক হাই। সো সেই জায়গা থেকে হতাশা তৈরি হচ্ছে। কিন্তু আমি এখনো বলতে চাই, আমি স্বপ্ন দেখি একটা সাম্যের বাংলাদেশ, একটা এমন বাংলাদেশ যেখানে আসলে প্রত্যেকটা মানুষ, সে যেই লিঙ্গের হোক, যেই ধর্মের হোক, বর্ণের হোক, গোত্রের হোক, সে তার অধিকার, তার সম্মান, তার নাগরিক মর্যাদা, মানবিক মর্যাদা নিয়ে আসলে এই দেশে বাস করবে।
সম্প্রতি দেখেছি যে বাঁধনকে নিয়ে অনেক রকমের বিতর্ক হচ্ছে, অনেক রকমের ট্যাগ দেওয়ার চেষ্টা করছে।
হুম।
আসলে এটা কি বাঁধনের জনপ্রিয়তার কারণে এই ধরনের বিতর্কে জড়াচ্ছে কিনা, কি বলবেন আপনি?
না, জনপ্রিয়তার কারণে না। মেবি আমি হয় না যে মানুষ সবসময় যে কোনো মানুষকে একটা ছকে ফেলতে চায় যে আমি হয়তো এই মেয়েটা হবে এই রকম, ও ওর মতো হবে, বা ও এই মানুষটার মতো হবে, বা মানে ও এইটাই করবে, এর বাইরে কিছু করতে পারবে না। তো যেহেতু আমি ছোটবেলা থেকে আসলে সোসাইটিকে কোয়েশ্চেন করতে করতে আজকের এই জায়গায় এসেছি, সো আমার কোয়েশ্চেন করার যে ব্যাপারটা সেটা হয়তো অনেকের কাছে মানে ভালো লাগে না। এইটা একটা কারণ আমার কাছে মনে হয় যে যেই জন্য মানুষ কনফিউজড হয়ে যায় যে আমাকে আসলে কি বলবে। আমার তো প্রতিবন্ধকতা পদে পদে, আমার সাথে প্রতিবন্ধকতার মানে খুবই ভালো খাতির আর কি। আমি আমারটা না বলি, বাট ডেফিনেটলি আমার সহশিল্পীদের সাথে যে ঘটনাগুলো ঘটেছে সেটার আমি তীব্র প্রতিবাদ জানাই এবং সেগুলো অন্যায়ভাবে করা হয়েছে তাদের সাথে। যে কেউ যে কোনো দলের আসলে মতাদর্শ ফলো করতে পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, তার নাগরিক অধিকার। সে যদি মনে করে যে আমি আসলে কোনো দলকে সাপোর্ট করব কিংবা আমি কোনো দলের হয়ে কাজ করব, সেটা তার নাগরিক অধিকার। সে সেই অধিকার যদি পার্সিউ করে তাহলে কিন্তু কোনো মানে প্রবলেম নাই। কিন্তু সেই জন্য তাকে আসলে ট্যাগ দিয়ে তাকে হেনস্থা করা, তাকে হয়রানি করা, এটা ভীষণ অন্যায় এবং এই অন্যায়ের আমি প্রতিবাদ করছি। শাকিব খানের সাথে বা তার কাজের সাথে তো আমরা আমাদের সিনেমাগুলোকে মেলাতে পারবো না, কারণ সে তার জায়গাটা, তার পরিশ্রম, তার মেধা, তার সততা দিয়ে তৈরি করেছেন। হ্যাঁ, সে কিন্তু তার জায়গা নিজে তৈরি করেছেন, এখানে কারো কোনো ক্রেডিট নাই। ডেফিনেটলি তার যারা পরিচালক, প্রযোজক ছিলেন বা কো অ্যাক্টর ছিলেন তাদের সহযোগিতা ছিল, কিন্তু তার জায়গাটা সে তৈরি করেছে। সো তার সিনেমা সবচেয়ে বেশি চলবে, এটা স্বাভাবিক, এটা আমাকে মেনে নিতে হবে। এবং এরপরে আমি চাই এশা মার্ডার চলুক। সো ভাই আপনারা আসেন, হলে আসেন, এশা মার্ডার দেখেন, আপনারা সব সিনেমা দেখেন, কোনো অসুবিধা নেই, বাট এশা মার্ডার দেখবেন। আমার তো ভিসাই হয় না ভাইয়া, আমার 2.5 বছর ধরে ভিসা বন্ধ। সো আমি আশা করি আমার সাথে ইন্ডিয়ার ভিসা সংক্রান্ত যেই সমস্যা আছে সেটা খুব শীঘ্রই মিটে যাবে এবং আমি আবারও কাজ করব। কিন্তু আমি আসলে আমার দেশের ডিরেক্টরদের সাথে কাজ করতেই বেশি আগ্রহী। দেশের বাইরে হয়তো দু একটা কাজ করতে পারি, কিন্তু সেটা সব সময়ের জন্য না, এটা আসলে আমার এইমও না।